বোরো ধানটা বেশিরভাগটাই এখন থোর অবস্থায় আছে, অর্থাৎ গর্ভাশয় অবস্থায় আছে। 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু থোর থেকে শীষ বেরিয়ে আসবে। এই সময়টা হচ্ছে অত্যন্ত ভাইটাল টাইম, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় যদি আপনাদের ঝলসা চলে আসে, এই সময় যদি আপনাদের পাতায় ছত্রাক চলে আসে, এই সময় যদি আপনাদের খোলা পচা চলে আসে এবং মাজরারও যদি আক্রমণ শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু সাদা শীষ হওয়ার একটা প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। সাথে এটাও কিন্তু খেয়াল রাখতে হবে, ধানের পুষ্টিগত যে চাহিদাগুলো আছে সেগুলোকেও কিন্তু মেটাতে হবে, যাতে পরবর্তীকালে যে শীষটা বের হবে, শীষের মধ্যে যে চালটা থাকবে সেটাও যেন পুষ্টিগত দিক থেকে সুন্দর কোয়ালিটির হয়। এই সমস্ত সব কিছু কথা মাথায় রেখে কিছু মিডিয়াম খরচার মধ্যে কিছু ওষুধের নাম করব, কিছু কীটনাশকের নাম করব, যেগুলো আপনি স্প্রে করতে পারলে এই সমস্ত সমাধান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আসুন জেনে নিই কী স্প্রে করলে এই সকল জিনিসের হাত থেকে আমরা মুক্তি পাবো। প্রথমে যেটা বলি, ইন্দোফিল কোম্পানির মার্জার বলে একটা প্রোডাক্ট আছে, যেটাতে ট্রাইসাইক্লোজল আছে 18% এবং ম্যানকোজেব আছে 62%, যেটা 2 গ্রাম পার লিটার জলে মেশাতে হবে এবং তার সাথে ভ্যালিডামাইসিন কৃষি রসায়নের 1.5 ml per litre জলে মেশাতে হবে এবং বায়ার কোম্পানির ফিনস, যেটা আপনি 15 লিটার জলে 12 থেকে 10 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন এবং তার সাথে অ্যাসাটাপ বলে একটা প্রোডাক্ট আছে টাটার, সেটা 2 গ্রাম পার লিটার জলে সব কটাকে একসাথে মিশিয়ে আপনি একটা মিশ্রণ করবেন এবং ট্যাঙ্কের মধ্যে সেটাকে ঢেলে দেবেন। তার সাথে সিলিকন বেস একটা স্প্রেডার বা আঠা সংমিশ্রণ করবেন, পুরো ট্যাঙ্কিকে ঝাঁকিয়ে এগুলো সব একসাথে স্প্রে করবেন। এই সকল স্প্রে করার পরেই আপনি 48 ঘন্টা বা 3 থেকে 4 দিনের মধ্যে 5.5 গ্রাম পার লিটার জলে অ্যারিস কোম্পানির মেজর সোল বলে একটা প্রোডাক্ট আছে, যেটা মিশিয়ে আপনি স্প্রে করবেন। মাথায় রাখবেন, এটা স্প্রে করার সময় কিন্তু কোনো রকম আঠা ব্যবহার আপনি করবেন না। জিনিসগুলো সময় মতো এবং পরিমাণ মতো স্প্রে করলে আগের থেকে ফলন কিন্তু অনেকটা হলেও বৃদ্ধি পাবে।